হঠাৎ অনুর পেটে ভীষণ প্রবলেম, তো পাশে থাকার মতন এখন কেউ নেই। এই পেটের প্রবলেমটা কী কারণে আসলো আমরা ঠিক বুঝতে পারছি না। এত শীতের মধ্যে অনু আর তোমাদের দিদিভাই কতটা কষ্টের মধ্যে আছে ভিডিওটা পুরো না দেখলে তোমরা বুঝতে পারবে না। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ ডে 9, হসপিটালে 7 দিন আর বাড়িতে 2 দিন, টোটাল 9 দিন হলো। আর আজ অনুর হাত পা একটু সোজা করানো হবে, কারণ জন্মানোর পর হালকা একটু বাঁকা ছিল হাত পা। তো সেটা তোমরা সবাই জানো যে জন্মানোর পর একটু হাত পা কুঁকড়ে থাকে, তো সেগুলো সোজা করানো হবে। কিন্তু এগুলো বয়স্ক মানুষ ভালো জানে সোজা করতে, তোমার দিদিভাই তো জানে না। তো সেই কারণে ঠাকুমা ছিল, ঠাকুমা বললো যে সোজা করে দেবে, তো সেই জন্য রোদে নিয়ে যেতে বললো। তো এখন অনুকে রোদের দিকে ঠাকুমা নিয়ে যাচ্ছে, আর পেছনে আছে দেখো তোমাদের দিদিভাই, আর লাল রঙের যে জামা পরা ও আমার মাসি শাশুড়ির মেয়ে, মানে শালি সম্পর্ক হবে। আর আরেকজন আছে মামা শ্বশুরের মেয়ে, দুজনেই শালি। তো এখন দেখো এখানে কাকিদের বাড়ির কাছে একটা উঠানে রোদ লাগে, সেই উঠানের কাছে একটা মাদুর পেতে দেওয়া হয়েছে, আর মাদুরের উপরে একটা টাওয়াল মেলে দেওয়া হচ্ছে। এখানে অনুকে রাখবে ঠাকুমা। তো এখানে রোদটা আছে হালকা, এই রোদে অনুর পা হাত একটু তেল মালিশ করে সোজা করে দেওয়া হবে। আর তোমরা অনেকে জানো এখন তো তেল মালিশ করতে দেয় না, কিন্তু ছাতি আর গলা বাদ দিয়ে সব জায়গায় তেল মালিশ করতে হবে, তাহলে শরীরে যে রেজিস্ট্রেশন পাওয়ারটা অনেকটা বেড়ে যাবে। তো দেখো অনু এখানে আছে, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো অনুর এখন দুদিন বাড়িতে এসেছে, কিন্তু এর পেটের প্রবলেম শুরু হয়ে গেছে। তো কী কারণে সেটা বলতে পারছি না, কারণ ছোট শিশু, তো এই সময় পেটের প্রবলেমটা আসা খুবই ভয়ানক ব্যাপার। তো খাদ্যের যে তালিকাটা, সেই তালিকা অনুসারে আমরা চলছি, কিন্তু প্রথম দিন একটু সমস্যা হয়ে গেছিলো, বলতে আমি তো জানতাম না যে কি কি খেতে হয় না খেতে হয়। রান্নার সময় ওকে ফুলকপি রান্না করে দিয়েছিলাম, তো তোমাদের দিদিভাই ফুলকপি খেয়েছে, হতে পারে সেই কারণে হয়তো হয়েছে। তো আমি বাজার গিয়ে যেসব জিনিস খায় বা যেসব জিনিস খাওয়ানো যাবে সেই সব জিনিস নিয়ে আসলাম কালকে সন্ধ্যাবেলা। কিন্তু আমার শরীরটাও তেমন একটা ভালো না, প্রচুর জ্বর গায়ে। তো বাড়িতে কেউ নেই, মা থাকলে হয়তো রান্নাবান্না করে দিত শিশুর এবং তোমাদের দিদিভাই দেখভাল করতো, কিন্তু বাড়িতে কেউ না থাকার কারণে আমাকে রান্নাবান্না করতে হচ্ছে আর তোমাদের দিদিভাইয়ের দেখভালও করতে হচ্ছে। কিন্তু বিশেষ কিছু কাজ আছে যেগুলো আমাদের দ্বারা সম্ভব না। এই যেমন ধরো শিশুকে যে পা হাত সোজা করা, তেল মাখানো হাতে পায়ে, এগুলো তো আমরা বা তোমাদের দিদিভাই পারবে না, তো সেই কারণে ঠাকুমা এগুলো করে দিচ্ছে। আর এখানে অনুকে 30 মিনিট মতন হাতে পায়ে তেল মাখানোর পর বাড়িতে নিয়ে চলে যাওয়া হবে। আর দুজন যে বোন এসেছে সকাল থেকে উঠে বাড়ির কাজকর্ম করছে, কারণ আমার তো গায়ে ভীষণ জ্বর, আমি দুদিন ধরে করছিলাম, তারপরে আজকের সেরকম একটা মানে কাজকর্ম করতে পারছি না, সেই জন্য দুজন বোন একটু হেল্প করে দিচ্ছে। আর এখন তো ভীষণ ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য তোমাদের দিদিভাই আর অনুকে গরমে রাখার জন্য ঘর ভিতরে একটা বাল্ব লাগিয়ে দিয়েছি 200 ওয়াটের, সেই বাল্ব জ্বললে ঘরটা অনেকটা গরম থাকে। আর গাঁথা মশারি তো এমনিতে আছে, ঢাকানো থাকে। আর দুজন বোন কালকের এসেছিল সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা ছিল, তারপরে সকালবেলা কাজকর্ম করে খাওয়া দাওয়া করে এখন 10টার দিকে বেরিয়ে পড়েছে, বাড়ির দিকে যাবে, আর থাকবে না। সবাই থাকতে বলছিল, তার দিদিও বলছিল থাকতে, কিন্তু আর থাকলো না, দুজন বাড়ির দিকে চলে যাচ্ছে। আর এই দুজন মেয়ের মাসি হবে, তো মেয়ের মাসি মেয়ের সাথে দেখা করতে এসেছিল, তো দেখা করার পর সকালবেলা বাড়ি চলে যাচ্ছে। আর এখনও বাজে 10টা।
সব হয়ে যায়।
আমি খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে তারপরে রান্নাবান্না করতে যাব।
সেইভাবে ছিল কটা।
তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এ তো রোগা হয়েছে, এ তো শুধু বেশি বেশি খায়া খায়া রাগ করবো নি, খায়া খায়া টাকা গেলিয়েছে না। তোর যা পেট হয়েছিল আমি মনে করি ঝাঁক হয়েছে টাকা।
কিলো তিনেক খানিক যাবে আর কি।
সাড়ে 3 কিলো আর হয়ে
অনেক টাকা পৈতে গড়ে
3.5 কিলো আর হয়ে গেল হয় না।
আর 200 কমা না মনে।
যাই হোক,
দেখছি কত সুন্দর দেখ, আরাম হয়েছে দেখছি। তুই মারিতে দেখ, তুই মারিতে দেখ কি
তুই মনে হচ্ছে পেটে নিচে কাঁদবে না, না
আরাম হাটে আর কি।
একটা আরাম লাগছে, কিন্তু সেটা ভালো লাগছে বেশ।
দেখ কতটা তেল দিলে শশিছে।
শশিছে মেসেজ করতে করতে।
আর একটু দাও।
আবার মাকে ঘুমসি দিবে একুশা গেলে কমারে ঘুমসি দেওয়া হয় না কবে?
না না থামো, কামান খেয়ে রে কামান।
তার ডান্স দিবা কইছিল।